আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকে আমরা বাসা থেকে বের হইলাম কাজে যাওয়ার উদ্দেশ্যে। আমার সাথে আজকে আছে ইমরান ভাই। তো আমরা দুইজন যাচ্ছি সকালে নাস্তা করার জন্য। নাস্তা করার পর আবার যাবো সাইটে। তো সবাই ভিডিওর সাথে থাকেন এবং ভিডিও দেখতে থাকেন।
চলে আসলাম সেই আমাদের পাকিস্তানি বিখ্যাত হোটেলের সামনে। এটাই হচ্ছে আমাদের হোটেল। আর এখানে আমাদের ভাই ব্রাদার আগে থেকে অপেক্ষায় আছে আমাদের জন্য। তো আমি আর ইমরান ভাই সাথে চলে যাচ্ছি নাস্তা করার জন্য। নাস্তা করার পর আমরা এখন আমাদের আমিনের সাথে বের হয়ে গেছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সামনে আমাদের সাইট, যেখানে নাকি আমরা প্রত্যেক দিন কাজে আসি। আর এই সাইটের নাম হয়তো আপনারা জানেনই যে Al-Fursan Site, এটা রিয়াদে অবস্থিত। যারা নাকি Plumbing এর কাম বা ইলেকট্রিশিয়ানের কাজ, এগুলা কাজ কাম করেন টুকটাক, বা টাইলসের কাজ, আস্তরের কাজ, সব কাজে মনে করেন যে এখানে লোক লাগে। বিভিন্ন জায়গা থেকে এখানে আসে লোকজন কাজ করার জন্য। এরই মাঝে আমরা এখানে আসি কাজ করার জন্য। আর আমাদের সেকশন হচ্ছে Plumbing সেকশন, প্লাম্বারে কাজ করি আমরা। এখন আমরা চলে আসছি আমাদের স্টোরে। এটাই হচ্ছে আমাদের স্টোর। এখান থেকে সামান নিয়ে আমরা যাব কামে। তো সরাসরি কাজে যাওয়া হোক।
আমাদের কাজ কাম কিন্তু আজকে শুরু হয়ে গেছে, এদিকেও শুরু হয়ে গেছে। এই যে দেখতেছেন হিলটি নিয়ে দাঁড়ায় রয়েছি। আর এদিকে যতগুলা পাইপ আছে সবগুলো আজকে লাগানো হইতেছে। এই দুইটা পাইপ হচ্ছে গ্যাস পাইপ, জানি কি এই যে গ্যাপ দিয়ে বাইরে হইব, এই জন্য আমি এখানে ভাঙতেছি। কংক্রিট ছিল এই জন্য ভাঙাভাঙি হইতেছে। আর এটা হচ্ছে আমাদের ছাদেরই, এই ফর্ম উঠাইলে পরে ছাদ দেখা যাবে। এদিকে পিপিআর এ পাইপ নিচে পর্যন্ত গেছে, তারপরে গরমের লাইন নামছে এটা দিয়া, তারপরে রিটার্ন পানির লাইন নামছে এটা দিয়া। বহুত কাজ এই যে দেখতেছেন রাইজারে পুরোপুরি কাজ করা হয়েছে, সামানের অভাব নাই। আর একলা কাজে কিন্তু অনেক মজা আছে ভাই, কারণ একলা কাজে মনে করেন মন মতো কাজ করতে পারা যায়, কারো কথাবার্তা কোনো কিছু শুনতে হয় না। আর অনেকে আছে SaudiArab এ আমার ভাই ব্রাদাররা অনেকে অনেক কাজ করে, যারা অনেকে আছে আস্তরের কাজ করে, টাইলসের কাজ করে, ইলেকট্রিকের কাজ করে, ড্রাইভিং এর কাজ করে। আসলে দেশ থেকে মনে করেন আমি যখন এই SaudiArab আসি তার আগে Plumber আর হচ্ছে ইলেকট্রিশিয়ানের টুকটাক কাজ আমার জানা ছিল। ওই হিসাবে আল্লাহর রহমতে মনে করেন আলহামদুলিল্লাহ আমি এই Plumbing সেকশনে পড়ছি, প্লাম্বারের কাজ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন জানি এই কাজে আমি ভবিষ্যতে আরো দূর পর্যন্ত এগোতে পারি, আর প্রত্যেক দিন আপনাদের জন্য কিছু না কিছু আপডেট ভিডিও জানি আমি দিতে পারি। চলে আসছি নিচতলায়। নিচতলায় এই রাইজারের ভিতরে কাজ পিপিআর মেশিন দিয়ে চলে আসলাম নিচতলায়। নিচতলায় মনে করেন যে কিছু কাজ বাকি আছে, এদিকে এসির লাইন বাকি আছে, এদিকেও একটা এসির লাইন বাকি আছে। আর আমার পিছনে যে পাইপগুলো দেখতেছেন এই পাইপগুলো আজকে ফিটিং করা বাকি আছে। এই যে দেখতেছেন পাইপগুলা এই পর্যন্ত এনে রাখছি। এটা হচ্ছে রেন ওয়াটারের পাইপ, আর এটা হচ্ছে 110-এর কুর্সির লাইন বেশিরভাগ। এটা জয়েন হবে, এই জায়গায় জয়েন হবে, আর পিপিআর এর পাইপ জয়েন হবে। এর জন্য মনে করেন হিটারটা গরম দিবা লাগছে, কাজ করা হবে এখন। এইভাবে চলছে ভাই প্রবাস জীবন, টুকটাক করে কাজ কাম চলতেছে। আর এদিকে দেখেন মানে সামানের কোনো অভাব নাই, বুঝছেন, জায়গায় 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 সামান মনে করেন যে ফালায় রাখছে। কাজ করি আটা না, সামান নেই 16 আনা, এভাবে কাজ কাম চলতেছে আমাদের। তো কাজটা দেখেন এবং উপভোগ করেন। এই জায়গাটা ভাঙতে ভাঙতে মনে করেন যে শরীরে সবকিছু নষ্ট হয়ে গেছে। এই যে মেশিন, বড় মেশিন দিয়ে ভাঙা হয়েছে।
বিয়া যদি করতে এটা বলো, বিয়া যদি করতে 5 বছর আগে, এটা করলে 5 বছর পরে।
তো এইগুলা করার পর আমরা বাসায় যাবো। তো ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।